আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি আরও একবার মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান যার নাম Rahmate Ilahi। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আল্লাহ পাকের দরবারে দোয়া এটাই করবো, আল্লাহ পাক এই অনুষ্ঠান দেখাকে আমাদের জন্য কবুল করে নিক, আর এই অনুষ্ঠানে আমরা যা কিছু শুনবো সেটা আমল করেই যেন আমাদের নাজাতের একটা ব্যবস্থা হয়ে যায়। ভালো ভালো কিছু আমরা নিয়ত শামিল করে নিই। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন, সওয়াব হাসিলের জন্য ইলমে দ্বীন শেখার নিয়ত ইনশাআল্লাহ আমরা অনুষ্ঠানটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখব। যা কিছু শুনবো আমল করব, অপর ভাইয়ের নিকটও নেকির দাওয়াত স্বরূপ পৌঁছে দেব। দুরুদে পাকের ফজিলত আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেক অনুষ্ঠানের প্রত্যেক পর্বেতেই আমরা শুনে থাকি। দাওয়াতে ইসলামী দিনী পরিবেশের পদ্ধতি এটা, যে কোনো কাজ আমরা শুরু করি দুরুদে পাকের ফজিলতের মাধ্যমে, দুরুদে পাক পাঠ করে। কিতাবের মধ্যে এসেছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি জুমার দিন দুইশতবার দুরুদে পাক পাঠ করবে, আল্লাহ পাক তার দুইশত বছরের গুনাহকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। সৌভাগ্যবান সেই মুসলমান যারা সদা সর্বদা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় দুরুদে পাক পাঠ করে। আল্লাহ পাক আমাদেরকেও অধিক পরিমাণে যারা দুরুদে পাক পাঠ করে তাদের অন্তর্ভুক্ত করে দিক, তাদের মধ্যে আল্লাহ পাক আমাদেরকেও শামিল করে দিক। আসুন একবার দুরূদ শরীফ পড়ি, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমাদের অনুষ্ঠান Rahmate Ilahi, আল্লাহ পাকের রহমত নিয়ে আমাদের অনুষ্ঠানকে আমরা সাজিয়েছি। প্রত্যেক পর্বে রহমতের বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা করে থাকি। রহমত মানেই হচ্ছে দয়া, আল্লাহ পাকের দয়ার জন্য। একটি কথা আমাদের সমাজে আমরা শুনে থাকি, কিতাবের মধ্যেও এসেছে, আমরা অনেক জায়গায় শুনেছি, মাদানী চ্যানেলে এটা বলা হয়, দয়া করো দয়া করা হবে। মানে কি? যে আমি যদি কাউকে দয়া করি, দুনিয়াতে আমি কাউকে দয়া করলাম, তাহলে আমার জন্য দয়া কিয়ামতের দিন রয়েছে। আল্লাহ পাকের দরবারে হয়তো আমি দয়া পেয়ে যাব। কাউকে ক্ষমা করলে রব তাআলার দরবারে আমি ক্ষমা পেতে পারি। কারো দোষ গোপন রাখলে, কারো প্রতি সহনশীল হলে, কেউ আমাকে কষ্ট দিল, কেউ আমাকে আমাকে গালি দিল, কেউ আমার ধনসম্পদ আত্মসাৎ করে নিল, আমার শারীরিক, মানসিক, আর্থিক যে কোনো একটা ক্ষতি করলো, কিন্তু সেই সময় আমি ধৈর্যশীলতার পরিচয় দিয়েছি, সহনশীলতার পরিচয় দিয়েছি, সে সময় আমি তার সাথে খারাপ আচরণ করিনি, তো সেটাই হচ্ছে দয়া আমি তার প্রতি করেছি। আর এই দয়ার কারণে হয়তো কিয়ামতের দিন আমার প্রতি দয়া করা হবে।
রহমতে ইলাহির সাথে, আল্লাহ পাকের দয়ার সাথে আজকের বিষয়টা কি, এটার কি সামঞ্জস্য রয়েছে তা আমরা জেনে নিই। আজকের বিষয় আমরা নিয়েছি সহনশীলতা। জি হ্যাঁ, রহমতে ইলাহি, আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের দয়ার সাথে সহনশীলতার কি সম্পর্ক রয়েছে আমাদের জন্য সেটাও জানা দরকার। সহনশীলতা হলো রহমতে ইলাহির খোলার একটা চাবি আমরা বলতে পারি, যে আল্লাহ পাকের রহমত যে আমি পাবো সে খাজানার একটা চাবি আমি বলতে পারি যে সহনশীলতা। কেননা যে ব্যক্তি কষ্টের মধ্যে ধৈর্য ধারণ করে, অন্যের ভুলকে ক্ষমা করে, আল্লাহ পাক ওই ব্যক্তির হৃদয়ে শান্তি দেন। আর এটাই হচ্ছে প্রকৃত রহমত, এটাই হচ্ছে প্রকৃত দয়া, আর এটাই হচ্ছে সহনশীলতা। আমি বিপদে ধৈর্য ধারণ করলাম, কেউ ভুল করেছে ক্ষমা করে দিলাম, কারো দোষ দেখলাম মাফ করে দিলাম, গোপন রাখলাম, এটাই হচ্ছে সহনশীলতা। বিপদে আমি ধৈর্য ধারণ করলাম, সহনশীলতার পরিচয় দিয়েছি, আর এটাই হচ্ছে প্রকৃত রহমত। যদি আমি এই পরিচয় দিতে পারি, এই কাজ করতে পারি, এই গুণ আমার মধ্যে ধারণ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমতের দরজা আমাদের জন্য খুলে যাবে। সহনশীলতার অর্থ কি? শেখে কামিল আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া নিজের পুস্তিকার মধ্যে নকল করেন, সহনশীলতার অর্থ হলো সহ্য করা, রাগ না করা, পরস্পরের সম্পর্ক ছিন্ন না করা। যেহেতু সহনশীলতার এই বর্ণনা দেওয়া হয়েছে যে রাগের সময় চুপ এবং নীরব থাকা, এটা এমন একটি সর্বোত্তম আমল যেটা সৌভাগ্যবান মুসলমানরা আমল করে থাকে। তার গণনা আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের মধ্যে হয়ে থাকে। যেমন রব তাআলা কোরআনে পাকের চতুর্থতম পারা সুবহানাল্লাহ সূরা আলে ইমরানের একশো চৌত্রিশ নং আয়াতে ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, আর রাগ সংবরণকারীরা মানুষের প্রতি ক্ষমা প্রদর্শনকারীরা এবং সৎ ব্যক্তিরা আল্লাহ পাকের প্রিয়। যেহেতু অপর এক আয়াতে মোবারকায় ক্ষমা করার এবং ধৈর্য ধারণ করার শিক্ষা এভাবে দেওয়া হয়েছে, আঠারোতম পারা সূরা নূরের বাইশ নং আয়াতে রব তাআলা ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, আর তাদের উচিত যেন ক্ষমা করে দেয় এবং দোষ ত্রুটি উপেক্ষা করে। তোমরা কি একথা পছন্দ করো না যে আল্লাহ পাক তোমাদেরকে ক্ষমা করবেন এবং আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু? প্রিয় ইসলামী ভাইরা, বোঝা গেল ক্ষমা করা, দয়া করা আল্লাহ পাকের নিকট ক্ষমা পাওয়ার মাধ্যম। কাউকে ক্ষমা করার মাধ্যমে, দয়া করার মাধ্যমে, বিপদ ধৈর্য ধারণ করার মাধ্যমে, সহনশীলতার পরিচয় দিয়ে আমি রহমতে ইলাহি আমার জন্য রহমতে ইলাহি দরজাকে খুলতে পারি। আমার জন্য রহমতে ইলাহি আল্লাহ পাকের রহমত পাওয়া অনেক সহজ হয়ে যাবে। কিন্তু শয়তান যেহেতু মানুষের প্রকাশ্য শত্রু, শয়তান চায় না যে আমি বিপদে ধৈর্য ধারণ করি, মানুষের ভুলকে ক্ষমা করি, রাগ সংবরণ করি, মানুষের অন্যায়কে মাফ করে দেয়। এটার মাধ্যমে সহনশীলতার পরিচয় দিয়ে আমি রবের সন্তুষ্টি পেয়ে যাই, রব আমার প্রতি দয়া করবে, আমার মালিক আমার প্রতি রাজি হয়ে যাবে। শয়তান এটা চায় না, শয়তান তো প্রকাশ্য শত্রু। আল্লাহু আকবার। কেননা কোরআনে পাকে রয়েছে নিশ্চয়ই শয়তান পরস্পরের মাঝে ফাসাদ সৃষ্টি করে দেয়, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। শয়তান কখনো এটা চায় না যে মুসলমান পরস্পর এক থাকুক, শয়তান এটা চায় না দুই ভাই একসাথে মিশে থাকুক, না, শয়তান তাদেরকে ধোকা দেয় যে আলাদা হয়ে যাও।
একে অপরকে ভালো করুক, একে অপরের সম্মান হেফাজত করুক, একে অপরের হক আদায় করুক, একে অপরের সাথে একতা পোষণ করুক। বরং শয়তান এটা চায় না। শয়তান কি চায়? শয়তান এটা চায় যে মুসলমান একে অপরের সাথে ঝগড়া করুক, পরিবার আলাদা হয়ে যাক, একে অপরের সম্মানহানি করুক, অপকর্ম ও মন্দ ব্যবহার করুক, গুনাহের দিকে চলে যাক, দিন ইসলামকে ভুলে যাক, আল্লাহ পাকের ইবাদত ছেড়ে বান্দা যেন অন্যদিকে চলে যায়, একে অপরকে খুব গালাগালি করুক। যদি কেউ একটা থাপ্পড় মারে তাহলে তার বদলে দুটি থাপ্পড় মারতে হবে, কেউ যদি হাত দ্বারা মারে আমাকে পা দিয়ে আঘাত করতে হবে। যদি কোনো মুসলমানের গাড়ি ভুলক্রমে অন্য কারো গাড়ির সাথে লেগে যায় তো এখন সম্পূর্ণ বাজার গালি এবং লাথি ঘুষির বৃষ্টি হয়ে যায়। কেউ একটু জোরে হর্ন বাজালো সেটা নিয়ে হয়ে যাবে, কারো মোটরসাইকেলের সাথে কারো শরীর লেগে গিয়েছে ভুলক্রমে সেটা নিয়ে হয়ে যাবে। তো শয়তান এটাই চায় যে কোনো না কোনো ওসিলা ধরে, কোনো না কোনো মাধ্যম ধরে যেন দুনিয়ার জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি হয়ে যায়। শয়তান চায় যে সব বান্দারা বাস ফাসাদে পড়ে যাক, শয়তান খুশি হয়ে যাবে, কারণ এরা এগুলোর কারণে আল্লাহ পাকের রহমত আর পাবে না, আল্লাহ পাকের ভয় আর পাবে না। তাই আমাদের উচিত হচ্ছে শয়তানের এ সমস্ত কর্মকাণ্ড থেকে নিজেদেরকে হেফাজত করা। আমাদের বিষয় রহমতে ইলাহি আর সহনশীলতা, সহনশীলতা এবং ক্ষমা করে দেওয়ার যে ফজিলত, এই সহনশীলতা মাধ্যমে তো রবের সন্তুষ্টি আমরা পাবো, রবের দয়াও আমরা পেয়ে যাব। এই সম্পর্কে হাদিসে পাকে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিনটি বৈশিষ্ট্য যেই ব্যক্তির মধ্যে থাকবে আল্লাহ পাক কিয়ামতের দিন তার হিসাব খুবই সহজভাবে করবেন এবং তাকে আপন অনুগ্রহে জান্নাতে প্রবেশ করাবেন। সাহাবায়ে কেরাম আলিম রিদওয়ানগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সে বৈশিষ্ট্যগুলো কি? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, নাম্বার এক, যে তোমাকে বঞ্চিত করে তুমি তাকে দান করো। নাম্বার দুই, যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ক বজায় রাখো। নাম্বার তিন, যে তোমার উপর জুলুম করে তুমি তাকে ক্ষমা করে দাও। চিন্তা করি এই তিনটি অভ্যাস আমাদের মধ্যে রয়েছে কিনা। এই তিনটি অভ্যাসই হচ্ছে সহনশীলতা। এই তিনটি অভ্যাসের মধ্যে রবের সন্তুষ্টি রয়েছে। আর এই তিনটি অভ্যাস যার মধ্যে রয়েছে সে আল্লাহ পাকের রহমত পেয়ে যাবে, রহমতে ইলাহি তার উপর বৃষ্টি নিয়ে ঝরবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদের যদি দেখি সমাজ আজকে কি অবস্থা হয়, কেউ আমাদের সাথে সম্পর্ক ছিন্ন করছে, কেউ আমাদেরকে বঞ্চিত করেছে, আমি কি তাকে দান করি? না। আমাদের কনসেপ্ট এটা হয়ে যায়, আমাদের মাইন্ড এটা যে কেউ আমাকে গালি দিয়েছে আমাকে দিতেই হবে তাকে, সে আমাকে চিনে না, আরে আমি আমি আমাকে চিনে না, সে আমাকে দিয়েছে, এত সাহস, আমার সাথে বেয়াদবি করেছে, আমি কাউকে, আমি অফিসের বস হয় এমন, আমি একজন সম্মানিত ব্যক্তি, আমি কারো উপরস্থ অধীনস্থ নিগরান, আমি কারো বস, আমি কোনো অফিসের মালিক, আমি সিও, আমি জিএম, আমি এটা, আমি ওটা, আমার পদ এটা, আমি সভাপতি, আমি এলাকার এটা, আমি এটা। এই চিন্তাই এখন কেউ আমার কথা মানলো না, কেউ আমার কথা শুনলো না, কেউ আমার দিকে সম্মান করলো না, আমাকে কোনো একটা ভুল করে নিল, এখন আমি বলি সে আমার সাথে এটা করেছে, হ্যাঁ প্রতিদান পেতে হবে, দুনিয়াতে আমরা দিয়ে দিই। এমন আচরণ করি সেটা আমার আপনার জন্য অনেক বড় বিপদের কারণ হয়ে যায়। কেউ আমাকে সম্মান করে নাই, আমি কি পারি না তাকে সম্মান করতে? আমি কি পারি না তাকে আগে সম্মান করতে? আমি কি পারি না তাকে সালাম দিতে? আমি কি পারি না তাকে কিছু দান করতে? আমি কি পারি না তাকে কিছু গিফট করতে? সম্মান পেতে হলে সম্মান তো করতে হবে। আমাদের হয় কি না, আমাকে করতে হবে, আমি অনেক কিছু, এই চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে যে যার উপর জুলুম করা হয়েছে, নবী পাকের হাদিস না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে তোমার উপর জুলুম করে তাকে তুমি ক্ষমা করে দাও। আমাদের হয় না যে আমার উপর জুলুম করেছে, আমাকে একটা গালি দিয়েছে, আমার উপর অন্যায় করেছে, আমাকে কটাক্ষ করেছে, আমার মনে আঘাত করেছে, তখন আমরা একদম কিতাবের হাওলা নিয়ে আসি যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান আদা মুসলিমান ফাকাদ আদানি ওয়া মান আদানি ফাকাদ আদাল্লাহ। তখন আমরা এই হাদিস নিয়ে আসি যে মুসলমানের মনে কষ্ট দেওয়া আমার নবীকে কষ্ট দেওয়া। হ্যাঁ, এটা সত্য, এটা বাস্তব, এটা আমাদেরকে মানতে হবে, এটাই আমাদের আকাইদ। কিন্তু তার মানে এই নয় যে কেউ আমার উপর জুলুম করছে আমি সেই জুলুম চিরদিন মনে রাখি। এরকম হয়, কেউ কারোর সাথে অন্যায় করেছে, কোনো ঝগড়া হয়েছে, বংশ পরম্পরায় সেই ঝগড়া চলতেই থাকে, বংশ পরম্পরা চলতে থাকে। না ভাই, এগুলো থেকে আমাদেরকে হেফাজত আসতে হবে, এগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সহনশীলতার মহান যে গুণ রয়েছে সেই গুণের দিকে আমাদেরকে যেতে হবে। রব তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। নাম্বার দুই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জ্ঞান অর্জন করার দ্বারা আসে, সহনশীলতা কষ্ট সহ্য করার দ্বারা সৃষ্টি হয়ে থাকে। এবং যে মঙ্গল অর্জন করার চেষ্টা করে তাকে কল্যাণ দেওয়া হয়, এবং যে মন্দ থেকে বাঁচতে চায় তাকে বাঁচিয়ে রাখা হয়। আল্লাহু আকবার। যে জ্ঞান অর্জন করার মাধ্যমে আসে, আমি কিছু শিখতে চাই, শিখার জন্য বই পড়তে হবে। আমরা মাদানী চ্যানেল অনুষ্ঠান দেখছি না, কিছু শিখছি, কিতাব পড়ছি কিছু শিখছি, তাফসীর পড়তেছি কিছু শিখছি। আমি জ্ঞান অর্জন করার মাধ্যমে আসে, কিতাব পড়তে হবে, আমাকে তাফসীর পড়তে হবে, কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে, দেখতে হবে, জাননেওয়ালা থেকে জানতে হবে, এটা অর্জন করতে হবে। কিন্তু সহনশীলতা কিভাবে আসে? কষ্ট সহ্য করার মাধ্যমে। বিপদের সময় যখন আমি কষ্ট সহ্য করতে পারবো, যখন আমি জুলুম সহ্য করতে পারবো, তখন আমার সহনশীলতার গুণ নসিব হবে। আমাদের হয় কি, সামান্য মাথা ব্যথা হয়েছে, চেহারাকে এমন কালো করে রাখে যে পুরো মানে যায়, যে তাকে দেখবে ভাববে যে তার উপর হয়তো আসমান ভেঙে পড়ে গেছে, এমন অবস্থা হয়। সবরকারী কাকে বলা হয়েছে কিতাবে? প্রথম এটা আমরা জানি, সবর এটাকে বলা হয়েছে যে কোনো ব্যক্তির উপর অনেক বড় পেরেশানি, অনেক বেশি পেরেশানি, আমার উপর অনেক বেশি পেরেশানি, আর আপনার উপর কিছুই নেই, আপনি অনেক হাসি খুশি দিন কাটাচ্ছেন। এখন আমাকে আর আপনাকে যদি এক জায়গায় বসিয়ে দেয়, তৃতীয় ব্যক্তি এটা বলতে পারবে না যে আমি অসুস্থ, আমার পেরেশানি নাকি আপনার পেরেশানি। এটাকে বলা হয়েছে সবর।
যে তৃতীয় ব্যক্তি বুঝতেই পারবে না যে আমার উপর যে এত পেরেশানি রয়েছে। আমরা দেখি কিবলা শাইখে কামিল আমির আহলে সুন্নাত, আল্লাহু আকবার, যারা ওনাকে সরাসরি দেখেছে ওনারা জানেন, মাদানী চ্যানেল বাংলায় যারা দেখে, গত কয়েকদিন আগেও আমির আহলে সুন্নাতের কয়েকটি ভিডিও প্রকাশ হয়েছে যে আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া চেয়ারে বসে রয়েছেন, জুমার দিন সম্ভবত, জুমার নামাজের সময়। তো আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া জুমার দিনেরও একটা ভিডিও রয়েছে, মাদানী মুজাকারার একটা ভিডিও রয়েছে, আমির আহলে সুন্নাত মানে চেয়ার থেকে উঠতে পারছেন না। খাদিম আমাদের যে আলী রাজা ভাই আমির আহলে সুন্নাতকে দুই হাত দিয়ে জড়িয়ে ধরে আলগে করে উঠাচ্ছে। আমির আহলে সুন্নাত এত অসুস্থ, তারপর আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমির আহলে সুন্নাত কখনো মাদানী মুজাকারার মধ্যে এসে বা কাউকে দেখে এটা বলেছে যে আমি অসুস্থ, আমার অনেক কষ্ট। না, সাতাত্তর বছর প্রায় একজন ব্যক্তি, এত বয়স্ক একজন ব্যক্তি, আল্লাহু আকবার, এত কষ্ট পেরেশানির মধ্যে, রোগের মধ্যে, ডায়াবেটিক্সের সমস্যার মধ্যে ভুগতেছে, তারপর দেখুন দিনের কাজ করে যাচ্ছে। আমির আহলে সুন্নাতকে দেখে মানুষ কখনোই বলবে না যিনি এত অসুস্থ, সদা সর্বদা মুস্কি হাসি চেহারা, আল্লাহু আকবার। তো এটা হচ্ছে ধৈর্যের পরিচয়, এটা হচ্ছে সহনশীলতার পরিচয়। আমার কষ্টের মধ্যে আমি সবর তো করি ভাই, মাথা ব্যথা হয়েছে, পেট ব্যথা হয়েছে, হ্যাঁ এটা আমার জন্য কাফফারা হচ্ছে, হয়তো গুনাহের কাফফারা হচ্ছে, নাজাতের ওসিলা হচ্ছে, মাগফিরাতের জারিয়া হচ্ছে, আমার গুনাহগুলো ঝরে যাচ্ছে, আমার হয়তো মকাম বৃদ্ধি পাচ্ছে, আল্লাহ পাক আমাকে নিয়ামত দান করবেন। সেটা না করে আমি যদি পুরো দুনিয়ার মানুষকে বলে বলে বেড়াই, ভাই তুমি জানো না আমার কত পেরেশানি, আমার এইটা, আমার সেইটা, আমার রিজিকের সমস্যা, আমার চাকরি নেই, আমার ব্যবসায় ভালো যাচ্ছে না, আমার বাড়িতে ভালো নেই, আমার ঘুম হচ্ছে না, ভাই মানুষকে বলেই লাভ নেই। আমি বলবো কার দরবারে? আমার রবের দরবারে। আমি আরজি দিব আমার রবের দরবারে। তাহলে ইনশাআল্লাহ সহনশীলতার মহান গুণ আমাদের নসিব হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। নাম্বার তিন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পাঁচটি কাজ আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের সুন্নাত, তার মধ্যে একটি হলো সহনশীলতা। পাঁচটি কাজ সুন্নাত, এর মধ্যে সহনশীলতা, ধৈর্য। আমরা দেখি হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনাদের উপরও তো বিপদ এসেছিল, সবর করেছেন, আল্লাহ পাক মহান নিয়ামত দান করেছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আমরা সবাই জানি, বন্যা এসেছে, প্লাবন হয়ে গিয়েছে, চল্লিশ দিন পর্যন্ত নৌকার মধ্যে ভাসমান ছিল। আল্লাহ আকবার, সহনশীলতার কেমন পরিচয় দিয়েছে। গত দু হাজার চব্বিশ সালেও কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী বিভিন্ন অঞ্চলের মধ্যে বন্যা হয়েছে। আমরা দেখেছি চার পাঁচ দিনে মানুষ পেরেশান হয়ে গিয়েছে, সোশ্যাল মিডিয়ার মধ্যে ভরে গিয়েছে ভিডিও ফুটেজ এসে, মানুষ কতটা পেরেশান হয়ে গেছে। আর আমরা চিন্তা করি সেই জামানার মধ্যে, হ্যাঁ, নৌকায় চল্লিশ দিন প্রায় ছিল ওনারা, কিভাবে ছিল? এটা হচ্ছে সবর, এটা হচ্ছে সহনশীলতা। হযরত আইয়ুব আলাইহিস সালামের ঘটনা আমরা জানি, উনি অসুস্থ ছিলেন, আল্লাহ পাক শিফা দান করেছেন। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ছিল, হয়েছে না? হয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি আমাদের আকা, আমাদের মাওলা, আমাদের সরকার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার কালেমা শরীফ আমরা পাঠ করেছি, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সেই নবী পাক সেজদায় গিয়েছে, অমুসলিমরা ওটের নারী বুড়ি পর্যন্ত নবী পাকের ঘাড় মোবারকের উপর দিয়ে দিয়েছে, পাথর নিক্ষেপ করেছে নবী পাকের উপর। এরা এত বেশি অত্যাচার জুলুম করেছে, নবী পাক সহনশীলতার পরিচয় দিয়েছে, ক্ষমা করে দিয়েছে, আল্লাহ পাকের দরবারে সবরের পরিচয় দিয়েছে।
আম্বিয়া কেরামের এটা সুন্নত। নাম্বার চার, ইরশাদ হচ্ছে নিশ্চয়ই মানুষ আল্লাহু আকবার সহনশীলতার কারণে রোজাদার এবং রাত জেগে ইবাদতকারীর মর্যাদা লাভ করে। যে মানুষ সহনশীলতার কারণে রোজাদার এবং রাত জেগে ইবাদতকারীদের মর্যাদা লাভ করে। হযরতে মামার বিন রাশেদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, এক ব্যক্তি হযরতে কাতাদা বিন দিয়ামা রহমতুল্লাহ আলাইহির শাহজাদাকে অনেক জোরে একটি থাপ্পড় মারল। তিনি বিলাল বিন আবি বুরদারের নিকট তার বিরুদ্ধে সাহায্য চাইল। সুতরাং বিলাল বিন আবু বুরদা থাপ্পড় প্রদানকারীকে, চর প্রদানকারীকে ডাকলো এবং বসরার সর্দারগণকেও ডাকলো। তিনি তার কাছে সেই ব্যক্তির কাছে সুপারিশ করতে লাগলো, কিন্তু সুপারিশ গ্রহণ করলেন না এবং ছেলেকে বললেন, বৎস আস্তিন উপরে করো, নাও এবং হাত উঁচু করে জোরে থাপ্পড় মারো। সুতরাং ছেলে আস্তিন উপরে করলো এবং থাপ্পড় মারার জন্য হাত উঁচু করলো। তো তিনি তার হাত ধরলেন এবং বললেন, আমি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য তাকে ক্ষমা করলাম, কেননা বলা হয় যে ক্ষমা করার শক্তির পরেই হয়ে থাকে, যে ক্ষমা করা শক্তির পরেই হয়ে থাকে, যে আমার শক্তি রয়েছে, সামর্থ্য রয়েছে তাকে তাকে কিছু করার, তার উপর কোনো না কিছু করার সামর্থ্য রয়েছে, কিন্তু আমি মাফ করে দিয়েছি। এটাই হচ্ছে প্রকৃত ক্ষমা। আল্লাহু আকবার। ইহয়াউল উলুমের তৃতীয় খণ্ডের দুশো ষোলো পৃষ্ঠায় লিপিবদ্ধ রয়েছে, একবার হযরত সাইয়েদনা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি, যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি, সুবহানাল্লাহ, একটি তিনি মরুভূমিতে তাশরিফ নিয়ে গেলেন। ওখানে একজন তিনি সিপাহীকে দেখতে পেলেন। সে বলল, তুমি কি গোলাম? এ কথা বলেছে, কার গোলাম কিছু বলে নাই, বলেছে তুমি কি গোলাম? হযরত সাইয়েদনা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি বলেন, জি হ্যাঁ, আমি গোলাম। সে সিপাহী বলল, বসতি কোন দিকে, মানে মানুষের বসবাস কোন দিকে? ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি কবরস্থানের দিকে ইশারা করলেন যে বসতি ওই দিকে। সিপাহী দেখলো এটা কবরস্থান। সিপাহী বললো এটা তো কবরস্থান। আবার প্রশ্ন করলো যে বস্তি কোন দিকে, মানুষের প্রশ্ন কোন দিকে? তিনি রহমতুল্লাহ আলাইহি বললেন, ওই তো কবরস্থান, ওখানেই মানুষের বসবাস। সিপাহী এবার রাগ চলে আসলো এবার, এবং সে তার মাথায় একটি চাবুক নিয়ে ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ মাথার মধ্যে আঘাত করলো এবং তাকে শহরের দিকে নিয়ে গেল। তার সঙ্গীরা তাকে দেখে সিপাহীকে বলল, কি হলো? সিপাহী বিস্তারিত বর্ণনা করলো যে সে একজন গোলাম, তাকে আমি জিজ্ঞাসা করেছি মানুষের বসবাস কোথায়, বসতি কোথায়, বসতি কোথায়, সে কবরস্থানের দিকে ইশারা করেছে, এই জন্য তাকে আমি আঘাত করেছি। তখন লোকেরা বলল, আল্লাহ আকবার, আপনি কি জানেন না এই ব্যক্তি কোনো সাধারণ ব্যক্তি না, ইনি তো জামানার যুগ বিখ্যাত আল্লাহর ওলি হযরত সাইয়েদনা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি। এটা শোনা মাত্র সিপাহী ঘোড়া থেকে নেমে গেল। নেমে হযরত ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহির হাতে পায়ে চুমু দিয়ে ক্ষমা চাইতে লাগলো। তার কাছ থেকে প্রশ্ন করা হলো যে হুজুর, আপনি আপনাকে জিজ্ঞাসা করেছি আর আপনি বলেছেন আপনি তো গোলাম, এটার কারণ কি? ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি শুধু জিজ্ঞাসা করেছো আমি গোলাম কিনা, তুমি জিজ্ঞাসা করো নাই আমি কার গোলাম। এই জন্য তুমি জিজ্ঞাসা করেছো আমি গোলাম, হ্যাঁ আমি গোলাম, আমি আমার রব তাআলার গোলাম। আল্লাহু আকবার কবীরা।
কেননা আমি আল্লাহ পাকের গোলাম, যখন সে আমার মাথার উপর মারল তখন আমি তার জন্য আল্লাহ পাকের নিকট জান্নাতের দোয়া করেছি। ইব্রাহিম বিন আদহাম বলেন, এই ব্যক্তি যখন তুমি যখন আমাকে মেরেছ, আমি তোমার জন্য আল্লাহ পাকের দরবারে জান্নাতের জন্য দোয়া করেছি। হায় হায়, আরজ করা হলো সে আপনার উপর জুলুম করেছে, তো আপনি তার জন্য কেন দোয়া করেছেন? বললেন, আমার এটা জানা ছিল যে কষ্ট সহ্যকারীর জন্য সওয়াব রয়েছে, সুতরাং আমার এই সম্পর্কে জানা ছিল না যে আমি তো সওয়াব পাবো এবং সে না আযাবে গ্রেফতার হয়ে যায়। হায় হায়, এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে আল্লাহ ওয়ালা। আল্লাহর ওলিদের চিন্তাধারাই এমন যে ওনাকে মেরেছে, আঘাত করেছে, উনি দোয়া করেছে, মাওলা তুমি তাকে জান্নাত বাসী দাও। এই জামানায় দেখি শাইখে তারিকাত আমির আহলে সুন্নাত এক মর্দে কালান্দার, মর্দে মুজাহিদ ইলিয়াস কাদরি দামাত বারাকাতুহুল আলিয়া, মানুষ পাথর মেরেছে, পানের পিক ফেলেছে, মানুষ ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, আমির আহলে সুন্নাত তাদের জন্য দোয়া করেছেন, আমির আহলে সুন্নাত তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, আমির আহলে সুন্নাত তাদের সাথে সহনশীলতার আচরণ করেছেন। আল্লাহু আকবার। আজকে দেখেন রবের কি দয়া, পুরো দুনিয়ায় ইলিয়াস কাদেরীর জন্য দিওয়ানা, পুরো দুনিয়ার মানুষ ইলিয়াস কাদেরীর নামের উপর কোরবান হয়ে যায়। আজকে দেখেন বাংলাদেশ বলেন, ইউকে বলেন, ইউএস বলেন, যে কোনো কান্ট্রিতে আপনি চলে যান, আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী সেখানে বিদ্যমান। দাওয়াত ইসলামের বড় বড় মাদানী মার্কাজ, প্রায় সতেরো হাজারের বেশি আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের এখন প্রতিষ্ঠান রয়েছে। সতেরো হাজারের বেশি দাওয়াত ইসলামের শুধু মাদ্রাসাতুল মদিনা, জামিয়াতুল মদিনা রয়েছে, সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম রয়েছে। এত বড় একটি সংগঠন যে যিনি অর্গানাইজ করেছেন তিনি ইলিয়াস কাদরি। ওনার ওপর মানুষ কম অত্যাচার করে নাই, তারপর আমির আহলে সুন্নাত মাফ করে দিয়েছে, সহনশীলতার পরিচয় দিয়েছে। আল্লাহ দয়া আজকে দাওয়াত ইসলামী দুনিয়ার আনাচে কানাচে চলে গিয়েছে। এটাই হচ্ছে সহনশীলতার গুণ, এটাই হচ্ছে সহনশীলতার মাধ্যমে রবের সন্তুষ্টি, রবের দয়া পাওয়ার মাধ্যম। ইমাম জাফর সাদিক রহমতুল্লাহের এক গোলামের হাত থেকে তার কাপড়ের উপর পানি পড়ে গেল, তো তিনি তাকে রাগের চোখে দেখলেন। গোলাম বলল, আমার আকা। তখন ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাই তিনি বললেন, আমি আমার রাগকে সংবরণ করে নিয়েছি। গোলাম বলল, আমার আকা। আর ইমাম জাফর সাদিক বললেন, কি, আমি আমার রাগকে সংবরণ করে নিয়েছি। গোলাম পুনরায় বলল, আর মানুষকে ক্ষমাদানকারী, যে আপনি মানুষকে ক্ষমাদানকারী। তিনি বললেন, যাও, তুমি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য মুক্ত এবং আমার সম্পদ থেকে এক হাজার দিনার তুমি নিয়ে যাও। এটা হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে আল্লাহ ওয়ালা যারা ছিলেন ওনাদের কর্মকাণ্ড, এটাই হচ্ছে আল্লাহ ওয়ালাদের চরিত্র। আম্বিয়া কেরামের সুন্নত যে আল্লাহ ওয়ালারা ওনারা জীবনীতে পালন করে, এটাই হচ্ছে তাদের জন্য পরিচয়, যেগুলো ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। আমরা যদি সাহাবাই কেরামের জীবনী দেখি, অসংখ্য সাহাবাই কেরামের জীবনীতে রয়েছে। আমরা যদি আউলিয়া কামিলের জীবনীতে দেখি, অসংখ্য রয়েছে। গৌসে পাক, জুনাইদ বাগদাদি, ইব্রাহিম বিন আদহাম, হাসান বসরি, রাবেয়া বসরিয়া, অসংখ্য ঘটনা রয়েছে শুধু মাফ করে দেওয়ার ঘটনা, সহনশীলতার ঘটনা, যার কারণে আল্লাহ পাক তাদের উপর এমন দয়া করেছেন, শত অনেকে তো হাজার বছর হয়ে গিয়েছে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আজ পর্যন্ত তাদের তাজকেরা, তাদের জিকির, তাদের শান মান আমরা আলোচনা করে থাকি, আজ পর্যন্ত আমরা তাদের জন্য দোয়া করে থাকি, তাদের ইসালে সওয়াব করে থাকি, তাদের ওসিলা দিয়ে আমরা রবের দরবারে দোয়া করি। কেন এটা? আল্লাহ পাকের দয়া হয়েছে, ওনারা সে সমস্ত গুণের উপর আমল করেছেন। আমরা যদি রবের সন্তুষ্টি চাই, আমরা যদি রবের দয়া চাই, আমরা যদি রহমতে ইলাহি পেতে চাই, তাহলে আমাদের উচিত হচ্ছে সহনশীলতার মহান যে গুণ রয়েছে সেটার উপর আমল করা, কষ্টের মধ্যে ধৈর্য ধারণ করা, মানুষকে ক্ষমা করে দেওয়া, যা যে যাই হোক না কেন আমাকে সদা সর্বদা এটাই মনে রাখতে হবে, আমি মুসলিম, মানুষ আমাকে গালি দিচ্ছে, আমাকে কেউ আঘাত করছে, যত কিছুই করুক না কেন আমি জানি কবর একদিন যেতে হবে, কিয়ামতের দিন একদিন উঠতে হবে, আমি সেই দিনের কথা চিন্তা করে আমি তাকে ক্ষমা করে দিই। কখনো কি আমরা চিন্তা করেছি কেউ একটা ভুল করেছে, আমি সেই ভুলটা দুনিয়ার সবার কাছে বলতেছি, কেউ একটা ভুল করে নিয়েছে, অন্যায় করেছে, এজন্য তার উপর আমি তাকে প্রতিদান দিতে হবে। আমার রবের দরবারে আমার কত ভুল রয়েছে, আমার রবের দরবারে আমার কত গুনাহ রয়েছে, আমার মালিকের করিম কি জানে না? হায় হায়, আল্লাহ কি জানে না আমাদের অবস্থা, আমাদের জাহির, আমাদের বাতিন, আমাদের রাত, আমাদের দিন, দরজা বন্ধ করে কি করেছি, লাইট অফ করে কি করেছি, একাকী অবস্থায় কি করেছি, আমাদের মোবাইল আমাদের কি সাক্ষী দিচ্ছে, সব কিছু জানে রব। কিরামান কাতিবিন তো লিখে নিয়েছে। তা আমি আমাদের কথা চিন্তা করি, যখনই আমাদের রাগ আসবে কারোর প্রতি, কেউ কষ্ট দিয়েছে, মন চাচ্ছে তাকে আমি প্রতিদান দিই, তাকে একটা আঘাত করি, তখন চিন্তা করি না কাল কিয়ামতের দিন আমার অবস্থা কি হবে। কিয়ামতের দিন যদি সবার সামনে আমার ভুলগুলো প্রকাশ করে দেয়, তখন আমার অবস্থা কি হবে? তখন আরও খারাপ হবে। এই জন্য আমাদের উচিত হচ্ছে আখিরাতের কথা চিন্তা করে, রবের সন্তুষ্টির কথা চিন্তা করে সহনশীলতার এই গুণ আমাদের মধ্যে যেন আমরা নিয়ে আসি। চেষ্টা করতে হবে, দোয়া করতে হবে, আমল করতে হবে, ইনশাআল্লাহুল কারীম একদিন চলে আসবে। কাল আল্লাহ পাক আমাদেরকে সহনশীলতার মহান যে নিয়ামত রয়েছে, মহান যে গুণ রয়েছে, রব আমাদেরকে দিয়ে দিক, সদা সর্বদা ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। সবরকারী ব্যক্তিদের তালিকার মধ্যে যেন আল্লাহ পাক আমাদেরকে করে নেয়, তাদের দলে যেন আমাদেরকে অন্তর্ভুক্ত করে নেয়। রবের দরবারে এই দোয়াই করব। আগামী পর্বে আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে ইনশাআল্লাহ এই অনুষ্ঠানে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।